Srishti Ranjana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই পর্বে থাকছেন রবীন্দ্রনাথ ও মৈত্রেয়ী। মৈত্রেয়ী দেবীর কথা বলতে গেলেই নহন্যতের কথা যে বলতেই হয়। মির্চা ইলিয়াডে লা নুই বেঙ্গলি প্রসঙ্গে সের্গই বলছেন যে ওই বইতে মির্চা উল্লেখ করেছেন first he love the tree, এই মাধবীলতার কথা। মাধবীলতার কথা বলতেই মৈত্রীর মনে পড়ে যায় মির্চার চলে যাওয়ার সেদিনের দৃশ্য। মা এলেন, রু ওঠ, মির্চা চলে যাচ্ছে, ও যাওয়ার আগে একবারটি তোর সঙ্গে দেখা করে যেতে চায়। আজ উঠতে পারছে না রু। রু ওঠ ওঠ, মির্চা তলায় রোদে দাঁড়িয়ে আছে, তুই বারান্দায় দাঁড়াবি, তোর বাবা রাজি হয়েছেন, ও যাওয়ার আগে একবার তোকে দেখে যেতে চায়। শুধু দেখলাম তলায় ও দাঁড়িয়ে আছে, ওর মুখে পড়েছে অল্প মাধবীলতার ছায়া। এই মাধবীলতাই মির্চা ইউক্লিড আর মৈত্রীর প্রেমের সাক্ষী। তাই হয়তো আজকে বিচ্ছেদের দিনে মাধবীলতাও তার চোখে জল ফেলছে। মাধবীলতার সাদা দুধে আলতা রঙের মধ্যেই মির্চা আর মৈত্রীর প্রেম আজও অমর, অক্ষয়। প্রকৃত ভালোবাসা শরীরে নয়, আত্মার সঙ্গে মিশে সে অমরত্ব লাভ করে। তাই ন হন্যতে, যাকে হত্যা করা যায় না। মির্চা এলিয়াদি মৈত্রীর মির্চা ইউক্লিড। মির্চা প্রায়ই মৈত্রেয়ীকে বলতেন, একজন 70 বছরের মানুষকে এভাবে ভালোবাসা যায়? বিচ্ছেদের পর ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া মৈত্রেয়ীকে রবীন্দ্রনাথই তো সাহস আর শক্তি জুগিয়েছিলেন। তোমার কল্পনা শক্তি আছে, এই শক্তি সৃষ্টি শক্তি। রবীন্দ্রনাথের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মৈত্রেয়ী সাহিত্যে আর সমাজের কাজে ব্রতী হন। ফলস্বরূপ 1976 সালে পান সাহিত্য একাডেমি পুরস্কার আর 77-এ পান পদ্মশ্রী। রবীন্দ্রনাথকে পাশে পেয়েছিলেন বলেই তো মৈত্রী এভাবে নিজেকে নতুনভাবে উদ্ভাসিত করতে পেরেছিলেন। কিভাবে তা জানতে গেলে যে আমাদের এবারের পর্ব দেখতেই হবে।
আমার মাঝে তোমারি মায়া জাগালে, তুমি কবি আমার মাঝে আপন মনে আমারি পটে আঁকো মানস ছবি।
একটু পরে রবীন্দ্রনাথ ঢুকলেন। সভার সমস্ত মানুষ স্তব্ধ, মন্ত্রমুগ্ধ। গেরুয়া রঙের জোব্বা, সাদা কালো মেশানো চুল, কিন্তু সমস্ত পরিব্যাপ্ত করে কি এক মহিমা উদ্ভাসিত। অনেকক্ষণ তিনি বলেছিলেন। কি বলেছিলেন তা আজ আমার মনে থাকা সম্ভব তো নয়ই, এমনকি বুঝতেও পারিনি সেদিন। শুধু তাকে দেখতে দেখতে একটা অব্যক্ত বেদনায় আমার শিশু মন ব্যাকুল হয়ে উঠল। শুধু চোখ দিয়ে জল পড়তে লাগলো। তার কথা, হাস্য পরিহাস, বাচনভঙ্গি, শরীরের লাবণ্য সব মিলিয়ে পরিচিত জগতের বাইরে যেন নতুন ভুবনে উদিত নতুন কোনো বিবস্বানের আলো এসে পড়েছিল সেদিন। তাকে ধারণ করবার, বুঝবার মতো বুদ্ধি বা মন তখন আমার হয়নি।
1923 সাল, 9 বছর বয়সে রামমোহন লাইব্রেরির সেই সভা আমার বালিকা মনে আনন্দ বেদনা মিশ্রিত একটা অনুভূতি তৈরি করলো। অপূর্ব সে অনুভূতি। আমার বিস্ময় আর মুগ্ধতার চূড়ান্ত রূপই তার সঙ্গে আমার সম্পর্কে তার বেঁধে দিল সেদিন।
এর 2 বছর পর রবীন্দ্রনাথ নিমন্ত্রণ রক্ষা করতে পণ্ডিত দার্শনিক সুরেন্দ্রনাথ দাশগুপ্তের গৃহে পদার্পণ করেন। সুরেন্দ্রকন্যা বালিকা মৈত্রেয়ী সেদিন থেকে কবিকে তাঁর জীবনের পরম বন্ধু হিসেবে পেল। সূর্য আর ঘাসফুলের এক বিচিত্র সম্পর্কের কথা আছে কণিকার একটি কবিতায়। রবীন্দ্র মৈত্রেয়ীর সম্পর্ক লুকিয়ে আছে সেই অনুকবিতায়। প্রাচীরের ছিদ্রে এক নামগোত্রহীন ফুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন, ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই।
সুরেন্দ্রনাথের পরিবারের সঙ্গে রবীন্দ্রনাথের যোগাযোগের সূত্র ধরেই কখনো জোড়াসাঁকোয়, কখনো শান্তিনিকেতনে রবীন্দ্র সান্নিধ্য লাভ করেন মৈত্রেয়ী। মহা সমারোহ সহকারে মৈত্রেয়ীর 16 বছরের জন্মদিনে রবীন্দ্র ভূমিকা সহ মৈত্রেয়ীর প্রথম কাব্যগ্রন্থ উদিতা প্রকাশিত হয়। এভাবে ভক্তির অর্ঘ্য নিবেদনের মধ্যে দিয়েই রবীন্দ্রনাথের সঙ্গে মৈত্রেয়ীর প্রাথমিক পরিচয়। এই অর্ঘ্য নিবেদনের জন্য মৈত্রেয়ীকে কটাক্ষ করতেও ছাড়েননি রবীন্দ্রপ্রেমী কিছু মানুষজন। শুনতে হয়েছিল, 16 বছরের মেয়েকে নিয়ে বড্ড বাড়াবাড়ি করছেন সুরেন্দ্রনাথ, এই বয়সে কাব্য রচনা সুরেন্দ্রনাথের মেয়ে বলেই সম্ভব, এরকম আরও কত কি।
কিন্তু কবি চিনতে ভুল করেননি মৈত্রেয়ীকে। 1334 27শে কার্তিক কবি লিখলেন, তোমার চিঠির ভিতরে ছাতিম গাছের যে কবিতাটি লিখেছ সেটি সুন্দর হয়েছে। ওই ছাতিমে ভাবিকালে যে ফুলের মঞ্জরি ধরবে, তোমার কবিতাটুকুর মধ্যে এখনই তার গন্ধ পাচ্ছি।
1334 অগ্রহায়ণ মাসে ঋতুরঙ্গের উৎসব উপলক্ষে শান্তিনিকেতনের দল বল সহ কলকাতায় এসেছেন রবীন্দ্রনাথ। রিহার্সাল চলছে জোড়াসাঁকোর বিচিত্রা হলে। প্রণাম করে মৈত্রেয়ী রবীন্দ্রনাথের হাতে তুলে দিলেন ছাতিমের কচিবৃন্ত। এই যে সপ্তপর্ণ, ও তুমি মৈত্রেয়ী। মৈত্রেয়ীর এই ছাতিম প্রীতি আশ্রমিকদের কাছে কৌতুকের বিষয় হয়ে ওঠে। তারা তো মজা করে মৈত্রেয়ীর নামকরণই করে ছাতিম পাতা।
1926 আমেরিকা সফরের সময় কবিকে দেখে একটি 5 বছরের শিশু তার বাবাকে বলেই ফেলে, Father, I have seen God. এই যে মৈত্রেয়ীর নিজেরই অনুভূতি। সেই কথা মনে করেই কি মৈত্রেয়ী 1981 সালে সৃষ্ট রবীন্দ্র স্মৃতিকথার নাম রাখেন স্বর্গের কাছাকাছি?
1930-31 সাল, কৈশোরের বন্ধন ছিন্ন হওয়ার বেদনায় মৈত্রেয়ীর মন তখন অস্থির। সেই সংকট বেদনার সময়ে রবীন্দ্রনাথ হয়ে উঠলেন তার পূর্ণ নির্ভর। রবীন্দ্রনাথের চিঠি মৈত্রেয়ীকে আত্মশক্তির উদ্বোধনে ব্রতী হয়ে উঠতে সাহায্য করল। মৈত্রেয়ী পড়তে লাগলেন, নিজের উপর শ্রদ্ধা রেখো, চারিদিক থেকে আপনাকে বিচ্ছিন্ন করে নিয়ে সেই গভীর নিভৃতে নিজেকে স্তব্ধ করো। সেখানে তোমার মহিমা তোমার ভাগ্যকেও অতিক্রম করবে। যদি বাইরের কোনো ক্ষুদ্রতা তোমাকে পীড়ন করে থাকে, তবে তার কাছে পরাভব স্বীকার করতে লজ্জা বোধ করো।
ক্ষতবিক্ষত অশান্ত মন নিয়ে মৈত্রেয়ী ঋষিকেশে নৌকোয় খরস্রোতা নদী পার হচ্ছে। মনে মনে ভাবছে, আমি যদি এখানে পড়ে যাই মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাব। পরক্ষণেই তার চোখে ভাসে ভবানীপুরের বাড়িতে তার ঘরে টাঙানো কবির মখমলের টুপি পরা ছবি। ছবির সেই অন্তর্ভেদী দৃষ্টি যেন মৈত্রেয়ীকেই বলছে, ছি মৈত্রেয়ী, তুমি এই এত অল্পে পরাজিত হয়ে গেলে? তাহলে আমার গান তোমার জন্য নয় মৈত্রেয়ী।
যারা কথা বলে তাহারা বলুক, আমি করিব না কারে অভিমুখ। তারা নাহি জানে ভরা আছে প্রাণ তব অকথিত বাণীতে।
আমি যেন মোহাচ্ছন্ন অন্ধকার থেকে মুখ বাড়িয়ে সকালের আলো দেখতে পেলাম। সত্যি সত্যি সে আলোর দ্যুতিতে মৈত্রেয়ী নিজেকে গড়ে তোলেন ঔপন্যাসিক হিসেবে। 1930 সালে ঘটে যাওয়া যে কাহিনী মৈত্রেয়ীকে চূর্ণ বিচূর্ণ করেছিল, সেই কাহিনী নিয়ে 1974 সালে আত্মজীবনীমূলক উপন্যাস রচনা করেন মৈত্রেয়ী। 1976-এ একাডেমি পুরস্কারে ভূষিত হয় তাঁর সেই বিখ্যাত উপন্যাস ন হন্যতে।
ফিরে যাই 1934 সালে। বিবাহ সূত্রে মৈত্রেয়ীকে এবার চলে যেতে হবে মংপু। কলকাতার সাংস্কৃতিক কর্মকাণ্ড ছেড়ে কালিম্পং থেকে 38 কিলোমিটার দূরে পাণ্ডব বর্জিত পাহাড়ে যেতে হবে শুনে মৈত্রেয়ীর মাথায় আকাশ ভেঙে পড়ে। বধূ বেশে কাঁদতে কাঁদতে শান্তিনিকেতনে ছুটে যান রবীন্দ্রনাথের কাছে। সব শুনে গুরুদেব বলেন,
আমি জানি না যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে তিনি কেমন, তার পারিপার্শ্বিক তোমার অনুকূল কিনা, কিন্তু অবস্থা যেমনই হোক, ভাগ্য যেমনই হোক, তুমি তার চেয়ে বড় হবে। আমি আশা করছি তুমি তোমার চারপাশে যারা আছে তাদের সকলকে সুখী করবে। সবচেয়ে বড় কথা, নিজে সুখী হবে। যদি তুমি সুখী না হও অমৃতা, যদি তুমি ভেঙে পড়ো, পরাজিত হও প্রতিকূল অবস্থার হাতে, তাহলে আমি মনে করব সে আমারই পরাজয়। কিন্তু আমি জানি তা হবে না, তুমি নিশ্চয়ই পারবে। যদি তুমি একখানি নীড় তৈরি করতে পারো যেখানে তোমার আনন্দের সংসারে সকলে আনন্দিত, তাহলে আমি কথা দিচ্ছি, আমি যাব তোমার সেই ঘরে।
কবির এই আশীর্বাদ নববধূ মৈত্রেয়ীকে নতুন জীবন চালনা করার শক্তি ও সাহস দেয়। এরপর মৈত্রেয়ী মংপুতে সিনকোনা ফ্যাক্টরির সায়েন্টিস্ট মনমোহন সেনের সঙ্গে দাম্পত্য জীবন শুরু করেন।
রবীন্দ্রনাথ তাঁর কথা রেখেছিলেন। সেই প্রতিশ্রুতির টানে গুরুদেব মংপু পাহাড়ে বেশ কয়েকবার গেছেন স্নেহভাজন অমৃতার আমন্ত্রণে। 1938 থেকে 1940-এর মধ্যে চারবার গেছেন মংপুর মনোরম পরিবেশে। প্রথমবার 1938-এর মে মাসে, তার পরের বছর 1939-এ গেলেন দুবার, একবার মে জুন মাসে, আরেকবার অক্টোবর নভেম্বরে।
সে বছর 25শে বৈশাখের 2-3 দিন আগে একবার মংপুতে রবীন্দ্রনাথের জন্মদিনের বন্দোবস্ত করা হয়। সেই দিন দুপুরবেলা জন্মদিন বলে 3টে কবিতা লেখেন গুরুদেব। সেই দিনের উৎসবের বিবরণ আমরা মংপুতে রবীন্দ্রনাথ পড়েই তো জানতে পারি, বিস্ময় ভরা সেই ভালো লাগার কথা।
ওরা যে এমন করে ফুল দিতে জানে তা আগে কখনো মনে করিনি।
মংপুর শান্ত বনানী বা পর্বতের প্রসঙ্গ যেমন কবির কথায় উঠে এসেছে, তেমনি মৈত্রেয়ীর বাগানের টবে রাখা মরশুমি ফুল বা পশমে বোনা নকশার কথাও বাদ যায়নি সে লেখায়।
1940-এর সেপ্টেম্বর মাস। অসুস্থ শরীরে পাহাড়ি পথের দুর্গম বাধা পেরিয়ে মংপু যাওয়ার পথে রবীন্দ্রনাথ আরও অসুস্থ হয়ে পড়েন। কালিম্পং থেকে ফিরে আসতে হয় কবিকে। সেবার অসুস্থ রবীন্দ্রনাথকে নিয়ে কলকাতায় ফিরে আসেন মৈত্রেয়ী দেবী। গুরুদেবের সেবার দায়িত্ব তিনি নিজের কাঁধেই তুলে নেন।
গুরুদেব এখন সুস্থ, মৈত্রেয়ীকে এবার মংপু ফিরতে হবে। সুধাকান্ত বাবুর কাছে মংপু প্রত্যাবর্তনের কথা শুনেই কবি বলে উঠলেন, একেবারে টিকিট করা হয়ে গিয়েছে। খানিকক্ষণ সবাই চুপচাপ। রিডিউসড প্রাইস সেলে উঠেছি তো, এখন আর আমি ইন্টারেস্টিং নই।
কয়েক বছর পূর্বেও আমি তাকে কখনো কারোর জন্য বিশেষ ব্যস্ত হতে দেখিনি। এক গভীর নির্লিপ্ততা তাকে বেষ্টন করে থাকত। যত স্নেহের পাত্রই হোক, তারা আসা যাওয়া করতেন শান্তিনিকেতনে তাঁদেরই প্রয়োজন মতো, ইচ্ছে মতো। কাউকে আঁকড়ে ধরা তার স্বভাবই ছিল না। কিন্তু ইদানিং অসুখের মধ্যে কেউ দূরে যাবার কথা বললেই বিচলিত হয়ে পড়তেন। কি তীব্র অভিমান, কি তীব্র অসহায়তা কবির কণ্ঠে! এই কিসের ব্যথা? একদিন তো বলেই ফেললেন,
যাকে তোমরা ভালোবাসা বলো, সেরকম করে আমি কোনোদিন কাউকে ভালোবাসিনি। আমি বৃহৎ সংসারে বাস করেছি, প্রিয়জনের অন্ত ছিল না। আর আজ তো আত্মীয় স্বজন ছাড়িয়ে তোমরা যারা পর, তারাই আমার বেশি আপনার হয়ে উঠেছ। কিন্তু একথা ঠিক, বন্ধুবান্ধব, সংসার, স্ত্রীপুত্র কোনোদিনই আমি তেমন করে আঁকড়ে ধরিনি। ভিতরে একটা জায়গায় আমি বেশ নির্মম। তাই আজ যে জায়গায় এসেছি সেখানে আসা আমার সম্ভব হয়েছে। তা যদি না হতো, যদি জড়িয়ে পড়তুম, তাহলে আমার সব নষ্ট হয়ে যেত। বহু আগেই সব ধুলোই ভেঙে পড়তো। কোনো বন্ধনই আমায় শিকল দিয়ে বাঁধতে পারেনি কোনোদিন।
আমাকে যে বাঁধবে ধরে, এই হবে যার সাধন, সে কি অমনি হবে? আমার কাছে পড়লে বাধা, সেই হবে মোর বাঁধন, সে কি অমনি হবে?
শিকলে রবীন্দ্রনাথ বাধা পড়েননি ঠিকই, কিন্তু এই শেষ জীবনেও কবির স্মৃতিতে ভেসে ওঠে হারিয়ে যাওয়া দাম্পত্য। মাত্র 19 বছর ছুটির মৃত্যু কবির স্মৃতিতে ব্যথা হয়ে ফুটে ওঠে। ছুটি তো চেয়েছিল শান্তিনিকেতনের কাজে সঙ্গী হবার। ছুটি যখন চলে গেল তখন আমার এক মুহূর্ত অবসর ছিল না। শান্তিনিকেতন শুরু হয়েছে, হাতে পয়সা নেই, ঋণের পর ঋণ বোঝার মতো চেপে রয়েছে, কাজের অন্ত নেই। তখন নিজের সুখ দুঃখকে কেন্দ্র করে মনকে আবদ্ধ করার অবসরই বা কোথায়? মেজ মেয়ে মৃত্যুশয্যায় আলমোড়ায়, তাকে ফেলেও বারবার ছুটে আসতে হতো শান্তিনিকেতনের কাজে। যাওয়া আসা ছুটোছুটি চলছেই। তবে সবচেয়ে কি কষ্ট হতো জানো? তখন এমন কেউ নেই যাকে সব বলা যায়। সংসারে কথার পুঞ্জ অনবরত জমে উঠতে থাকে। ঠিক পরামর্শ নেবার জন্য নয়, শুধু বলার জন্যই।
আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী, তোমার ভাবনা তারার মতন রাজে, আমার না বলা বাণী।
মৈত্রেয়ী রবীন্দ্রনাথকে নিয়ে শুধুমাত্র স্মৃতিকথাই লেখেননি, তার জীবন দর্শনে উদ্বুদ্ধ হয়ে নিজেকে গড়ে তুলেছিলেন সমাজসেবী রূপে। 1964 সালে সাম্প্রদায়িক দাঙ্গা চলাকালীন প্রতিষ্ঠা করেছিলেন Council for Promotion of Communal Harmony. আবার 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন তাদের পক্ষে সমর্থন জানিয়ে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েই থেমে থাকেননি। কলকাতা থেকে 24 মাইল দূরে উত্তর 24 পরগনার বাদু গ্রামে সে দেশের শরণার্থী নিরাশ্রয় শিশুদের আশ্রম খেলাঘর প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রায় 9 বিঘা জমির উপর কৃষিকাজ, মৎস্য চাষ, মৌ চাষ আর পশুপালনের ব্যবস্থাও করেন। শিক্ষা ও জীবনের সন্ধানের প্রচেষ্টায় আজীবন তিনি খেলাঘর আশ্রমের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। অতিথিরা এখানে খুঁজে পেতেন শান্তিনিকেতনকে, তাই ইংরেজি বাংলা মিশিয়ে বলতেন মিনি শান্তিনিকেতন। গুরুদেবের কথাগুলো মৈত্রেয়ীর কানে বাজতে থাকে।
জীবন আমাকে অনেক দিয়েছে, তবু শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার মিলিত যে অর্ঘ্য তুমি আমাকে দিয়েছ, এরকম আমি আর পাইনি। বিদায়ের আগে এ আমারও দরকার ছিল, নইলে বারবার তোমার কাছে আসতুম না।
একদিন মংপুতে বিকেলবেলা দুটি অ্যাংলো ইন্ডিয়ান ছেলে বেড়াতে এসেছিল। আমি বললুম, ওরা আপনার কাছে কিছু শুনতে চায়। সবাই মাটিতে বসলুম ওকে ঘিরে। উনি ক্রিসেন্ট মুন থেকে পড়তে শুরু করলেন। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। আবার তুমি যদি মা আকাশ হতে, আমি চাপার গাছ। এগুলোর ইংরেজি তর্জমা কবি পড়লেন। সুন্দর মধুর উচ্চারণ শুনে সকলেই মন্ত্রমুগ্ধের মতো স্থির হয়ে রইল। বোধহয় ওদের মুখের ভাব দেখে এবং সেই সন্ধ্যার আলোতে নির্জন বনের মধ্যে ওর নিজের কণ্ঠধ্বনি নিজের কাছেও ভালো লেগেছিল নিশ্চয়ই। উনি পড়েই চললেন। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
But how great my surprise when at the day's end I emptied my bag on the floor to find the least little grain of gold among the poor heap. I bitterly wept and wished if I had had the heart to give thee my all.
যেখানে উনি বসেছিলেন তার পিছনেই একটা তাকের ওপর উজ্জ্বল আলো রাখা ছিল। রেশমের মতো সাদা চুলের ওপর সাদা আলো এসে পড়েছে। সে সৌন্দর্য যে কি অপরূপ, মানুষের ভাষা তা প্রকাশ করতে পারে না। চোখ তা দেখে তৃপ্ত হয় না। বাইরে তখন অরণ্য ছায়ায় অন্ধকার গভীর হয়ে এসেছে। আমাদের চোখের সামনে উজ্জ্বল আলোকে প্রকাশিত মহাপুরুষের জ্যোতির্ময় মুখচ্ছবি, আর কানে সেই সুমধুর কণ্ঠস্বর হৃদয়ের গভীরে নীরব ধ্বনিতে ধ্বনিত হতে লাগলো।
তখন প্রভাতে প্রথম তরুণ আলো, ঘুম ভাঙা চোখে ধরার লেগেছে ভালো। বিভাসে ললিতে নবীনের বীণা বেজেছে জলে স্থলে। কোন পুণ্যের ফলে ওগো সুন্দর।